চিন্তাই કરી রয় করে না দল তো আমি বলতে পারবো না ওরা কোন জেনুইন ভাবে ওরা কোন দলের লোক না ওরা কোন দলের লোক হইতে পারে না যারা চিন্তাই করি এরা কখনো কোনো দলের লোক হইতে পারে না সেনাবাহিনী বাহিনী নিয়ন্ত্রণে আছে সেনাবাহিনী বাহিনী তো এই ওলিতে গলিতে থাকতে পারে না যেমন আমরাই গাড়ি চালাচ্ছি রাতে এই নয়টা আটটা নয়টার পরে আমরা কোনো গলিতে যাইতে ইচ্ছুক না শুধুমাত্র চিন্তাইকারীর কারণে আমার কাছ থেকে গাড়ি একবার অলরেডি নিয়ে গেছে চিন্তাইকারীরা উত্তরা থেকে আমার গাড়ি পর্যন্ত নিয়ে গেছে আমি আট আশি হাজার টাকা মুক্তিপণ দিয়ে তারপরে আমি আমার গাড়ি আনছি গাড়িটা নিচে আমি যাত্রী নিয়ে গেছিলাম যাত্রীরা আমায় আসার সময় চিপাগলি থেকে আমার গাড়িটা চিন্তাইকারী নিয়ে গেছে না কিছু কিচ্ছু খাওয়ানো হয় নাই গাড়ির খাসার ভিতর দিয়ে রড ঢুকায়া গাড়িটা নিয়ে গেছে না এখন বর্তমানে কম আছে কিন্তু বর্তমানে তো আমরা আতঙ্কে আছি আমরা তো যাচ্ছি না ওরকম রিস্ক জনিত জায়গায় তো আমরা যাচ্ছি না টিপ নিয়ে না আমি এর আগের যে সরকার ছিল ওই সরকার আমলে আমরা ভালো ছিলাম এবং ফাইন ছিলাম এই এরকম কোনো উত্তেজনামূলক কাজ ছিল না চিন্তায় গাড়ি ছিল না আমরা আমরা সুন্দর গাড়ি চালাইতে ইনু সরকার আসার পরে ছাত্র সমন্বয় আসার পর হইতেই এটা মানে মাত্রা অতিক্রম করে ফেলছে না স্বাধীনতার নামে স্বাধীনতা স্বাধীনতা বলতে কি বুঝেন আমি তো ছোটবেলায় লেখাপড়া করছি আমি ছোটবেলায় লেখাপড়া করছি আমি বিজ্ঞানে পড়ছি ইতিহাস পড়ছি আমার ইতিহাস কি আমি ভুলে যাব আমি যে লেখাপড়াটা করছি এই ইতিহাসটা তো আমি ভুলতে পারবো না তো এখন কি আবার নতুন করে আমি স্কুলে ভর্তি হব নতুন করে ইতিহাস শিখবো ছাত্র সমন্বয়করা কে আমার ছেলেও তো স্টুডেন্ট আমার ছেলেও তো লেখাপড়া করতেছে আমার ছেলে কি ভার্সিটিতে লেখাপড়া করে নাই তা আমার ছেলে ভার্সিটিতে লেখাপড়া আমি সিএনজি চালক আমার ছেলে লেখাপড়া কিভাবে করবে একটা ভার্সিটিতে একটা স্টুডেন্ট ঢাকায় থাকে লেখাপড়া করলে তার প্রতি মাসে কত টাকা খরচ আছে সেই খরচটা আমরা দিব কোথা থেকে আমাদের ইনকাম আছে ইনকাম বাড়ছে ইনকাম কমছে দেশের পরিস্থিতি দিন দিন ভয়াবহ হচ্ছে আমার সন্তান লাস্ট পর্যন্ত আমি বাড়ি নিয়ে চলে গেছে আমার সন্তান আমি ভার্সিটিতে রাখতে পারি নাই কেন আমার সন্তানের অপরাধ ছিল কি আমার ছেলে ঢাকা ভার্সিটির আওতিন সাত কলেজে সরারদি দি কলেজে পড়তো দেশে নিয়ে গেছি দেশের অরাজকতা আমার আমি আমার সন্তানের লাইফ চিন্তা করব আগে নাকি লেখাপড়া চিন্তা করব আগে বেঁচে থাক প্রয়োজন বোধ আমার মতো রিক্সা চালাইবে তারপরে আমার সন্তান আমার জন্য বেঁচে থাক লেখাপড়ার প্রয়োজন নেই কোনো সংগঠনের সঙ্গে জড়িত ছিল না আমার ছেলে কোনো রাজনীতি ব্যক্তিগত ভাবে সে কোনো রাজনীতিও করে না কিন্তু তারপরেও আমি তো আমার প্রাণ বয়ে আমার সন্তান বাধ্যতামূলক আমার যাইতে বাধ্য হইছি আমি কি করে তার খরচ দিব কোথা থেকে আনবো খরচ আমি সারাদিন সারাদিন গাড়ি চালাইলে পাঁচ থেকে ছয়শো টাকা আমাদের ইনকাম হয় মালিকের জমা